একজন মহিলা সন্তান না পাওয়ার কষ্টে কাঁদছিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম নিজ কানে শুনছিলেন আল্লাহ বলছেন তার ভাগ্যে কোনো সন্তান নেই। কিন্তু কিছুদিন পর দেখা গেল সেই মহিলার গর্ভে একে একে তিনটি সন্তান জন্ম নিয়েছে। কিভাবে সম্ভব হলো এটা? নবী মুসা আলাইহিসসালাম নিজেও বিস্মিত হয়ে আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি নিজেই বলেছিলেন তার ভাগ্যে সন্তান নেই, তাহলে এই তিন সন্তান কোথা থেকে এলো? আল্লাহ তখন মুসা আলাইহিসসালামকে এমন এক সত্য জানালেন যা শুনে শিহরিত হয়ে গেলেন। কি সেই সত্য? কিভাবে ভাগ্যের লিখন বদলে গেল? জানতে হলে পুরো গল্প শুনুন। হযরত মুসা আলাইহিসসালাম প্রতিদিনের মতো তুর পাহাড়ে যাচ্ছিলেন, যেখানে তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। পথে এক মহিলা তার সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, হে মুসা, কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রভুর সঙ্গে কথা বলতে যাচ্ছি। মহিলা তখন আকুল হয়ে বললেন, আপনি তো প্রতিদিন আল্লাহর সঙ্গে হাজার কথা বলেন, আমার জন্য কি একটা কথা আল্লাহকে জিজ্ঞেস করবেন? মুসা আলাইহিসসালাম বললেন, বলুন, কি জানতে চান? মহিলা বললেন, আমি বহু বছর আগে বিবাহিত হয়েছি, কিন্তু আমার কোনো সন্তান হয় না। আল্লাহ কি আমার ভাগ্যে সন্তান রেখেছেন? মুসা আলাইহিসসালাম রাজি হলেন। তিনি তুর পাহাড়ে গিয়ে যখন আল্লাহর সঙ্গে কথা বলছিলেন, তখন এই মহিলার কথাও তুলে ধরলেন। হে আল্লাহ, এক মহিলা জানতে চায় তার কোনো সন্তান হবে কিনা। আল্লাহ বললেন, হে মুসা, আমি তার ভাগ্যে কোনো সন্তান রাখিনি। মুসা আলাইহিসসালাম আল্লাহর কথা মহিলাকে জানিয়ে দিলেন। খবর শুনে মহিলা কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু তার করুণ পরিস্থিতি তখনও বদলায়নি। একদিন যখন তিনি কান্নার মধ্যে রুটি বানাচ্ছিলেন, হঠাৎ এক পাগল এসে বলল, মাগো, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে রুটি খেতে দিবেন? আমি আপনার জন্য দোয়া করব। মহিলা ভেবে নিলেন, আল্লাহ যেখানে না বলেছেন সেখানে এই পাগল দোয়া করলে কি হবে? তবু দয়া করে একটি রুটি দিয়ে দিলেন। পাগল রুটি খেয়ে বলল, মাগো, যদি আরও একটা রুটি দাও তবে আমি আরও একটা সন্তানের জন্য দোয়া করব। মহিলা অবাক হলেন, কিন্তু আরেকটি রুটি দিলেন। পাগল বলল, আরেকটা রুটি দিলে তৃতীয় সন্তানের জন্য দোয়া করব। এভাবেই তিনটি রুটি খেয়ে পাগল তিন সন্তানের জন্য দোয়া করে দিল। কিছুদিন পর অলৌকিকভাবে মহিলার গর্ভে একে একে তিনটি সন্তান জন্ম নিল। কয়েক বছর পর আবার সেই মহিলার সঙ্গে দেখা হলো মুসা আলাইহিসসালামের। তিনি তখনও তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহর সঙ্গে কথা বলতেন। মহিলা মুসা আলাইহিসসালামকে থামিয়ে বললেন, হে মুসা, আপনি কোন আল্লাহর সঙ্গে কথা বলেন? মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আমি এক আল্লাহর সঙ্গেই কথা বলি। মহিলা বললেন, না মুসা, আপনার আল্লাহ এক আর ওই পাগলের আল্লাহ আরেকজন। কারণ আপনার আল্লাহ বলেছেন আমার ভাগ্যে সন্তান নেই, কিন্তু পাগলের দোয়ার পর আমি তিন সন্তানের মা হয়েছি। মুসা আলাইহিসসালাম বিস্ময়ে হতবাক হলেন। তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আপনি নিজেই তো বলেছিলেন মহিলার ভাগ্যে সন্তান নেই, তাহলে সে কিভাবে তিন সন্তানের জন্ম দিল? আল্লাহ মুসাকে এমন এক জবাব দিলেন যা শোনার পর তার অন্তর কেঁপে উঠল। আল্লাহ বললেন, হে মুসা, তুমি কি আমার জন্য একটা কাজ করতে পারবে? মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনি আদেশ করুন। আল্লাহ বললেন, আমার খুব ইচ্ছে করছে মানুষের মাংস খেতে, তুমি কি আমার জন্য মানুষের মাংস আনতে পারবে? মুসা আলাইহিসসালাম হাতে ছুরি আর তালা নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঘুরতে লাগল। গিয়ে বলল, আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছেন, তোমরা কেউ কি তোমার শরীর থেকে এক টুকরো মাংস দিতে পারবে? লোকেরা বিস্মিত হয়ে বলল, হে মুসা, তুমি তো বলেছিলে তোমার আল্লাহ কিছুই খায় না, আজ কেন এসেছ মাংসের খুঁজে? সবাই তাকে পাগল বলে তাড়িয়ে দিল। মুসা আলাইহিসসালাম কষ্ট নিয়ে জঙ্গলের পথ ধরে ফিরছিলেন। তখন সেই পাগলের সঙ্গে দেখা হলো। পাগল জিজ্ঞেস করল, হে মুসা, আজ তোমার মনে তো খারাপ কেন? মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছেন, কিন্তু কেউ দিতে রাজি হয়নি। পাগল বলল, তাহলে ছুরিটা আমাকে দিন। মুসা আলাইহিসসালাম ছুরি দিলেন। পাগল একের পর এক নিজের শরীর থেকে মাংস কেটে তালায় রাখলেন। রক্তাক্ত শরীর নিয়ে তিনি বললেন, হে মুসা, আল্লাহকে বলিও তার যদি এই মাংস খেয়ে তৃপ্তি না আসে তাহলে আরও দেব। মুসা আলাইহিসসালাম শিহরিত হয়ে গেলেন। তিনি সেই মাংস নিয়ে আল্লাহর কাছে গেলেন। আল্লাহ বললেন, এত দেরি কেন? মুসা আলাইহিসসালাম বললেন, মানুষ দিতে চায়নি, শুধু এক পাগল তার শরীর থেকে মাংস কেটে দিয়েছে। আল্লাহ বললেন, হে মুসা, তুমিও তো মানুষ, তুমিও কি দিতে পারতে না? মুসা আলাইহিসসালাম তখন উপলব্ধি করলেন তিনি নিজেও পারেননি, কিন্তু এক পাগল ভালোবেসে আল্লাহর জন্য তার সর্বস্ব কোরবান দিয়ে দিল। আল্লাহ বললেন, হে মুসা, যে আমার জন্য নিজেকে উৎসর্গ করে, আমি কি তার জন্য কিছু করতে পারি না? যে আমাকে ভালোবাসে, আমি কি তার ভাগ্যলিখন বদলে দিতে পারি না? সেই পাগলের দোয়ার ওসিলাতেই আমি মহিলাকে সন্তান দান করেছি। হযরত মুসা আলাইহিসসালাম তখন চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি উপলব্ধি করলেন, ভালোবাসা, ত্যাগ এবং বিশ্বাসই আল্লাহর রহমতের চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।